আসসালামু আলাইকুম। আমি বাবলু, জনগণের বাবলু। আমি নতুন আসছি। গতকালকে একটা ভিডিও আমার আপলোড হয়েছে, আজকে আরেকটা ভিডিও সাক্ষাৎকার দিচ্ছি। আমি দুটি কথা বলতে চাচ্ছি, বর্তমান সেনাবাহিনী এবং অতীতের সেনাবাহিনী। আমরা দেখে আসছি দুই হাজার সাত সালে সেনাবাহিনীর ভূমিকা এবং বর্তমান সেনাবাহিনীর ভূমিকা। মানুষের প্রত্যাশা কি? সেনাবাহিনী জনগণের বন্ধু। জনগণের একটা প্রত্যাশা আছে সেনাবাহিনীর কাছে, সেই প্রত্যাশার আলোকে কিছু কথা বলতে চাচ্ছি। অতীতে মইন উ আহমেদ যেই ভূমিকা পালন করছিল সাধারণ জনগণের মাঝে শান্তি শৃঙ্খলা, রাস্তাঘাটে অরাজকতা, চাঁদাবাজি সমস্ত কিছুকে একটা নিরসন করে একটা প্ল্যাটফর্মে তৈরি করে একটা সুন্দর নির্বাচন জনগণের হাতে উপহার দিয়ে চলে গিয়েছিলেন। বর্তমান সেনাবাহিনী আজকে যে কথা দিয়েছিলেন, জনগণের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা কতটুকু তারা করতে পেরেছে? তারা বলেছিল আমরা জনগণের পাশে আছি, জনগণের জনগণের শান্তি শৃঙ্খলা, রাস্তাঘাটের উন্নয়ন এবং সমস্ত কিছুর দায়ভার তারা নিয়েছিলেন। কিন্তু কি করতে পারছে? আজকে পনেরো মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, জনগণের জন্য তাদের কি উপহার? এটাই চাওয়া জনগণের। বর্তমান সেনাপ্রধান ওয়াকার ইউনূস, তার কিছু কথা আমি আপনাদের সাথে তুলে ধরছি। সে বলেছিল সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রেখে তারা আবার পুনরায় বেরিয়ে ফিরে যাবে। কিন্তু এখন বর্তমানে দেখছি সেনাবাহিনী আনসারের ভূমিকা পালন করতেছে। এটাই কি জনগণের চাওয়া ছিল, নাকি সেনাবাহিনী যে জনগণের বন্ধু, দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী একটা সংস্থা, দেশের শান্তি শৃঙ্খলা যখন অন্যদিকে প্রবাহিত হয় তখন সেনাবাহিনী জনগণের কাতারে এসে দাঁড়ায় এবং সকল কিছু নিরসন করে একটা প্ল্যাটফর্মে দাঁড় করে দেয়। এই ওয়াকারের দ্বারা কি সেটা সম্ভব হয়েছে? না বর্তমান যে উপদেষ্টারা আছে তাদের যে তাদের যে কর্মকাণ্ড সেটাকে সাপোর্ট করে যাচ্ছে। জনগণের প্রত্যেকটা জানমালের নিরাপত্তা এখন নেই, রাস্তাঘাটে বের হতে পারতেছে না। এক সময় দেখেছি সেই সাতের কথা মনে পড়ে যায়, রাস্তাঘাটে কোনো ছিনতাই, চাঁদাবাজি, কোনো মারামারি, হানাহানি কিছুই ছিল না। একটা মানুষের মধ্যে শান্তি নিয়ে রাস্তাঘাটে বের হওয়া গেছে। এখন না পারে আমাদের মা বোনেরা রাস্তাঘাটে নিরাপত্তে বাসায় ফিরতে। একটু সন্ধ্যা হলেই শুরু হয়ে যায় যে কোন আতঙ্ক বিরাজ করতেছে, আমার উপরে কি রকম একটা ঝড় আসতে পারে, এরকম একটা আতঙ্ক, চোখে ভয় ভীতি নিয়ে বাসার দিকে চলে যাচ্ছে। আমরা কি এটাই চাচ্ছি, না মানুষ কি চাচ্ছে? আমাদের যে বাজার অস্থিরতা, মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে যাচ্ছে, কি চাচ্ছি, কি চাইতেছে জনগণ? এটাই কি চাওয়া? সাধারণ মানুষের চাওয়াটা কি আমাদের সেনাপ্রধানের কাছে? ওয়াকার ইউনূস তার যে ভূমিকা, এখন আমরা সাধারণ মানুষের চাওয়া সাধারণ মানুষের চাওয়া যে সামনের দিনগুলোতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুন্দর পরিবেশ দাঁড় করে সাধারণ জনগণের কাছে সেনাবাহিনীর মূল্যায়ন বোধটা তৈরি করে দেওয়ার একটা রাস্তা তৈরি করে দেওয়া, এটাই সাধারণ জনগণের চাওয়া। আমি জনগণের পক্ষ থেকে বলতাছি, সামনের নির্বাচন, সেই নির্বাচনে কি ভূমিকা থাকবে সেনাবাহিনীর? মানুষ চাচ্ছে একটা নির্বাচিত সরকারের আন্ডারে দেশ অতিবাহিত হোক। আমরা এটা চাচ্ছি না। দ্রুত শান্তি শৃঙ্খলা বজায় রেখে একটা নির্বাচন উপহার দেওয়া, মানুষ নির্বিঘ্নে তাদের জনপ্রতিনিধিত্ব ঠিক করে যেন সংসদে পাঠাইতে পারে, যার প্রতিনিধিত্ব করবে সাধারণ জনগণের চাওয়া পাওয়ার উপর। এটাই এটাই সাধারণ জনগণের চাওয়া। এবং পরিশেষে একটা কথা বলতে হয় যে আমাদের ভাইয়েরা যারা দেশের সার্বভৌমত্ব রক্ষার কারণে একাত্তরে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছিল, তাদের কি মর্যাদা দিতে পারতেছেন বর্তমান সেনাবাহিনী? আমরা চাচ্ছি যে আমাদের দেশ স্বাধীন একটা দেশ, স্বাধীনতার পক্ষের শক্তি, এই শক্তিকে ধরে রাখার জন্য বর্তমান সেনাবাহিনীর কি ভূমিকা? অতীতে দেখা যাচ্ছে প্রত্যেকটা লোকের অতীত ইতিহাস ঘাটতে গেলে কে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে ছিল, কে বিপক্ষে ছিল, কার ফ্যামিলি বিপক্ষে ছিল, কার ফ্যামিলি পক্ষে ছিল, সেটাই জনগণের এখন বর্তমান জিজ্ঞাসা। দর্শক, আরেকটি কথা, বর্তমান সেনাবাহিনীর জন্মস্থান শেরপুরে। শেরপুরে অনেকবার গিয়েছি। শেরপুরে গিয়ে যতটুকু জানতে পারছি তার জন্মসূত্রে তার যা আধিপত্য ই আছে, তারা যুদ্ধের স্বাধীনতার বিপক্ষের শক্তির সাথে সংস্কৃত ছিল। সেই দৃষ্টিকোণে আমরা জানতে চাই এই সেনাবাহিনী আমাদের জন্য কি করতে পারবে। আমরা জানছি বর্তমান সেনাপ্রধানের পৈতৃক সূত্রে বাড়ি শেরপুরে। অনেকের সাথে কথা হয়েছে যে তার জন্মদাতা উনি বাংলাদেশ স্বাধীনতার বিপক্ষে অবস্থান করেছিলেন, সেটা কতটা সঠিক তার কাজের মাধ্যমে বুঝিয়ে দিবেন যে উনি স্বাধীনতার পক্ষে না বিপক্ষের শক্তি। আমরা আশা করতেছি বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনীকে একটা সুশৃঙ্খল অবস্থানে রাখছে না বর্তমান সরকার ইউনূস এই সেনাবাহিনীটাকে জনগণের মাঝে প্রশ্নবিদ্ধ করে রাখছে। এবং এই প্রত্যাশা আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার ইয়াতে আছে না ধ্বংস করে যাচ্ছে, এটাই সাধারণ জনগণের কাছে আমার প্রশ্ন। এবং কমেন্টে এই প্রশ্নটা আপনারা উপস্থাপন করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বাবলু, জনগণের বাবলু। আসসালামু আলাইকুম।